অশোকনগরে কমলা ম্যাজিক, সমতলের সিটংয়ে টিকিট কেটে ভিড়। এ যেন সমতলে এক টুকরো সিটং। অশোকনগরের শ্রীকৃষ্ণপুর কেউসায় স্থানীয় বাসিন্দা নারায়ণ মণ্ডলের তৈরি কমলা বাগান এখন চরম জনপ্রিয়তার শিখরে। 2 বছর আগে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই বাগানটি আজও সমান আকর্ষণীয়। সারি সারি কমলা লেবুর গাছ এবং তাতে অসংখ্য ফলের সমাহার। এই অসাধারণ দৃশ্য উপভোগ করতে এখন দর্শনার্থীদের 10 টাকা প্রবেশ মূল্য দিতে হচ্ছে। তবে টিকিট কাটতে হলেও ভিড় উপচে পড়ছে। মালদা থেকে আসা সুব্রত সমাদ্দারের মতো বহু পর্যটক ভুটান বা দার্জিলিং এর অভিজ্ঞতা থাকা সত্ত্বেও এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং ফলের প্রাচুর্য দেখে মুগ্ধ।
সুন্দর একটা জায়গা, দেখে খুবই ভালো লাগছে। কমলা লেবুর বাগান ভালো লাগবে, মানে এত সুন্দর বাগান আশেপাশে তো কোথাও নেই, যেতে গেলে আমাদের দূরে যেতে হবে দার্জিলিং বা অন্য কোনো জায়গায়।
তিনি মন্তব্য করেছেন, বেঙ্গলের মতো অশোকনগরের এমন অসাধারণ বাগান দেখা সত্যিই বিরল। নারায়ণ মণ্ডলের এই উদ্যোগ উত্তর 24 পরগনা কৃষি মানচিত্রে এক নতুন অধ্যায় যুক্ত করেছে। অশোকনগর থেকে নূরনবী মণ্ডলের রিপোর্ট, NB Bangla media.
এটা হচ্ছে ঝুড়ি কমলা বা অনেকে রামলঙ্গন বলে থাকে, ওটা হচ্ছে টক মিষ্টি স্বাদের হয়ে থাকে। তো আপনার আমি খুব আপ্লুত, নমস্কার। আমি খুব আপ্লুত যে আমার এই যে কর্মের মধ্যে দিয়ে যে এত পরিশ্রম, বুঝতেই পারছেন, পরিশ্রমের মধ্যে দিয়ে আমি আজকে খুব সার্থক। তো দেখুন, আমি কৃষি পরিবারের ছেলে, তো আমি কৃষকের চাষ করতাম। চাষ করতে করতে আমি বিঘে তিনেক জমি কমলা লেবু লাগাই, মুসম্বি লেবু লাগাই। মুসম্বি লেবু লাগানোর পরে যখন আমি সাকসেস হলাম, তারপরে আমি জৈব মাধ্যমে দেশ বিদেশ থেকে কমলা লেবু চারা নিয়ে এসে রোপণ করে আজকে মানুষের দ্বারে পাঠাতে পারছি। এবং প্রত্যেকটা ভ্যারাইটি, যতগুলো ভ্যারাইটি আমার কাছে আছে, প্রত্যেকটা ভ্যারাইটি জৈব মাধ্যমে করলে আমাদের এখানে একদম পরিষ্কার সুন্দর টেস্ট হচ্ছে।
প্রচুর পর্যটকরা একেবারে দেখতে আসে, এবার তাদের থেকে 10 টাকা করে টিকিট সিস্টেম করা হয়েছে কেন?
দেখুন, এটা একটা আমার মান নয়, এটা গাছের একটা মান, মানে গাছের মান এটাই হচ্ছে, মানে একেবারে ফ্রি যেটা দেখালে কি বলি আপনাদের, তো এই 10 টাকাটা গাছের মান হিসাবে নিচ্ছি আমি। রক্ষণাবেক্ষণের খরচ গিয়ে আমার প্রচুর মানে লোক কাজ করছে, তাদের তো একটা খরচ আছেই।
কোনো কেউ আসতে চাইলে আসতে পারবে? ঠিকানা, আপনার ঠিকানা?
হ্যাঁ, তো আপনারা যারা এখানে আসবেন তারা শিয়ালদার থেকে যদি আপনারা আসুন তাহলে অশোকনগরে নামুন। অশোকনগরে নেমে আপনারা পারুলিয়ার অটো ধরুন, পারুলিয়া উঠে ভান্ডারগাছা ব্যাংকে নামুন, পাশেই আমার নার্সারি।
12 নম্বর জাতীয় সড়ক আসলে কিভাবে গাদামায় নামবে?
আর যদি উত্তরবঙ্গ থেকে কেউ আসেন, ডালখোলা শিলিগুড়ি ওদিক থেকে যদি কেউ আসে, বাসে যদি আসেন, তাহলে আপনারা গাদামারা আসুন, কুমড়ো হাট বলার জায়গা আছে, কুমড়ো যেখানে বিক্রি হয়, সেখানেই অটো দাঁড়িয়ে থাকে, সেই অটো উঠলে আমাদের কেউসা গ্রামে চলে আসবে নার্সারি।
এই কমলা কি বিক্রি করেন না এইভাবেই গাছে থাকে?
তো আমি আগে কমলা লেবু বেচতাম হাবড়া সুপার মার্কেটে। তো একটা সময় নিয়ে গিয়ে আমাকে বললো যে ওরা হয়তো মনে করছে টক হবে, সেই জন্যে ওরা আমার কাছ থেকে ফার্স্টে নিতে চায়নি। তারপরে যখন খাওয়ালাম তো উনি তখন আপ্লুত হয়ে আমার বাগানে ছুটে আসলেন। তখন থেকে আর আমার কমলা লেবু কোথাও বেচতে যেতে হতো না। কিন্তু এই 2 বছর এত পরিমাণে ভাইরাল হয়ে গেছে, তো তারা এখান থেকে সব কমলা লেবু বুঝতেই পারছেন, খেয়ে টেস্ট করলে তারা কি হয় এটা।
কেউ কি পর্যটকরা যারা বেড়াতে আসছে এখানে তারা কি নিতে পারে?
তো না, আমি এই মুহূর্তে তাদেরকে দিচ্ছি না। তো আমার যেহেতু কমলা লেবু আপনি কত দূর থেকে দূর থেকে লোক আসছে, তো কমলা লেবু ছিললেই তো কমতে থাকে, এই জন্যে তারা সে আনন্দের উপলব্ধিটা এখান থেকে, শীতের যে উপলব্ধি, তারা যে পাহাড়ে যে যায়, সে পাহাড়ে একটা প্রচুর খরচ, সেই হিসাবে আমি এখানে 10 টাকার বিনিময়ে আমি এই বাগানটাকে ওনাদেরকে দেখাচ্ছি।
আপনার নাম?
আমার নাম নারায়ণ মণ্ডল, আমার নার্সারির নাম সুধীর নার্সারি।
অশোকনগরের মধ্যে চলে আসুন মিনি দার্জিলিংয়ের ফিলিংস নিতে এবং অনুভূতি এবং ছবি তুলতে চলে আসুন অশোকনগরে মিনি দার্জিলিংয়ে।
আসলে ভালো লাগবে।
আসলে আপনাদের অবশ্যই খুবই ভালো লাগবে।
পর্যটকদের প্রচুর ভিড় একেবারে দেখা যাচ্ছে।
হ্যাঁ, পর্যটকরা আসছে, প্রচুর দূর দূর দূরান্ত থেকে লোকজন আসছেন, তারা এখানে আসছে, দেখছে এবং তারা অনেক চারা নিচ্ছে এবং অনেকে ছবি তুলছে, রিলস বানাচ্ছে এবং এখানে একটা ট্রেন্ড হয়ে গেছে এখন আমরা দেখতে পাচ্ছি।
এই গ্রামীণ এলাকায় একেবারে কি দার্জিলিং ফেল করবে বলে মনে করছে?
মানুষ অবশ্যই আসুন, দেখুন গ্রামীণ ছোট দার্জিলিং, মিনি দার্জিলিং যেটাকে আমরা বলে থাকি এখন।
আপনার নাম?
আমার নাম তাজ মুন্সি।
এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এখানেই বাড়ি।
এসছেন দিদি?
অনেক দূর থেকে এসেছি।
আচ্ছা, কিভাবে খবর পেলেন একেবারে?
আমরা ইউটিউব থেকে দেখে এসেছি।
ভালো লাগছে একেবারে?
ভালো লাগছে।
কি দেখলেন একেবারে বাগানে এসে?
লেবু, সবেদা।
লেবু ছাড়া আর কি কি দেখছেন? যারা আর কি দেখতে চান, যারা পর্যটক, তাদের উদ্দেশ্যে কি বলবেন একেবারে যারা বলেন?
খুব ভালো লাগবে, তারা যদি আসতে চায় দেখতে পারে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মান্তি।